হ্যালো এভরিওয়ান, আমার লাভলি ভিউয়ার্স, আমার আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, I hope যে তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম জানিয়ে আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। আজকে কী বার বলো তো? আজকে হলো বৃহস্পতিবার। তো এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা। সকাল সাড়ে সাতটায় আমি লিকার চা বসিয়ে দিয়েছি, তারপরে খাবো গরম জল। মানে চা ঠান্ডা হতে হতে আমার গরম জলটা খাওয়া হয়ে যাবে, কারণ আমি ঠান্ডা চাই খাই, আমি অত গরম চা খেতে পারি না, আমার জিভ পুড়ে যায়। তো আটা নিয়ে নিচ্ছি, আটাও মাখাবো। আজকে ঘুগনি বানাবো সকালবেলা, ঘুগনি আর রুটি। শান তো খায় না, শান হচ্ছে আমার ছেলে। তোমরা যারা নতুন ভিউয়ার্স তারা বুঝবে, আমরা ফ্যামিলিতে তিনজন, আমার হাজব্যান্ড মশাই, আমি আর আমার ছেলে।
গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। তো কালকে যে বড়মশাই গাছগুলো নিয়ে এসেছিলো তার সব লাগানো হয়ে গেছে। এখানে ডালিয়া আর চন্দ্রমল্লিকা নিয়ে এসেছিলো, এগুলো লাগানো হয়ে গেছে। সার মাটিও দেওয়া হয়ে গেছে। এখন শুধু তোমার জল দেওয়ার পালা, ঠিক আছে। এখন উঠে বড়মশাই জল দেবে। আর এখানে ইনডোর প্ল্যান্টগুলো, এগুলো তো ঘরে যাবে, এগুলো হালকা হালকা জল দিয়ে তারপরে ঘরে রাখতে হবে। আর এই দেখো সানিবাবু কি করছে, কি করছিস? হ্যাঁ ধরতে হবে না তাহলে। এই জলের বোতল নিয়ে সানিবাবু জল দিচ্ছে গাছে, এই যে ওর ফিটার নিয়ে, কি অবস্থা। চলো আমরা ইসে দেখে আসি, এসি ট্রেন দেখে আসি, চলো। এই যে সার মাটি রয়েছে, এখনো অনেকটাই বেঁচে গেছে।
তো আমার হাজব্যান্ড মশাই বাইরে থাকে। আমার হাজব্যান্ড মশাই হচ্ছে গিয়ে ফৌজিতে চাকরি করে জন্য বাইরে থাকে। ও আসে বছরে তিনবার, মানে ওই সিএল দুবার আর একবার ইএল ছুটি। তো সিএল ছুটিতে এসছে এক মাসের ছুটি। আর আমি এদিকে ডাল ফালগুলো ঢেলে নিচ্ছি। অনেক দিন আগে বাজার করেছিলাম, তো সেই ডাল ছিল প্লাস্টিকে, তো কন্টেনারগুলো খালি হচ্ছিল জন্য ডালগুলো কন্টেনারে ঢেলে নিলাম। আমার এই ছোট্ট ফ্যামিলির ভিডিও তোমাদের যদি ভালো লাগে তোমরা একটা করে লাইক করো। লাইকটা অবশ্যই জরুরি, কারণ তোমাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান আর আমার অনেক ভিডিও বানাতে হেল্প হবে, আর তোমরা সাপোর্ট করলে আমি একটু আগিয়ে যেতে পারবো। তো এই যে তিনটে রুটি বরমশার আর দুটো রুটি আমার। তো লেচি কেটে রেখেছি, কর্তামশাই ঘুম থেকে উঠলে তখন বানিয়ে দেবো। তো ঘুগনিটা হয়ে গেছে, এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে করব হচ্ছে গিয়ে তোমার পুঁই শাকের তরকারি।
হ্যাঁ, রাস্তার কাজ শুরু হয়ে গেছে।
পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে করলাম। এটা বড় বড় চিংড়ি, এই পুঁই শাকের তরকারি ছোট চিংড়ি দিয়ে ভালো লাগে, তো এটা পটল চিংড়ি করলে ভালো লাগতো। তো যাই হোক, খেতে ইচ্ছা করছে তার জন্য করলাম। দেখি একটু লবণটা চেক করে। হুম, লবণ টবণ ঠিক আছে, সব কিছু সব কিছু ঠিকঠাকই আছে। এবারে একটুখানি ইয়ে দিয়ে দিই, গুঁড়ো মশলা।
হ্যাঁ
এইখানটা এইখানটা এই যে এখানে ব্যথা, এখানটা দাও। সানি এখন
হ্যাঁ
আমার পায়ে পড়ে গিয়ে ব্যথা লেগেছে, তাই আমাকে দিয়ে দেবে, মলম দিচ্ছে।
হ্যাঁ,
ওই দেখো, এইখানটা এইখানটা এইখানটা।
চলছে। সব জায়গায় ওয়েটিং,
Thank you. একটু ভালো করে ডলে দাও।
সব জায়গায় টিকিট ওয়েটিং।
বাহ বাহ বাহ, very good very good
মানুষ করে দিয়েছে নাকি?
very good. চলো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে আমি যেভাবে পুজো করি সেভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে হচ্ছে গিয়ে তোমার গুঁড়ো যে চন্দন হয় সেইটাই নিয়ে এসেছি বাজার থেকে। তো আমার এই চন্দনের যে কাঠটা রয়েছে না, একদম চন্দনের কিচ্ছু হয় না জানো তো, ফালতু একদম কেনা হয়েছে। আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত, তো আমি অনুকূল ঠাকুরেরই শিষ্য, আমি খুব ভালোবাসি ওনাকে। তো তার জন্য আমি অনুকূল ঠাকুরের এই যে সব ফুল টুল দিয়ে নিচ্ছি, আর আদার্স ঠাকুরও রয়েছে, সবাইকে ফুল টুল দেব। আর আমি ঘরটা পাতিনি জানো তো বন্ধুরা, তবে এবারে ইচ্ছা আছে, এই যে শ্বশুরের এখনও এক বছর হয়নি তো, শ্বশুর মারা গেছে, তো এক বছর হলে অসুখটা চলে গেলে তারপরে আমি ঘট পাতবো। সেটা আমি লক্ষ্মী ঠাকুর এনেই পাতি, কিংবা তোমার এমনি তোমার আমাদের ঠাকুরকেই, বড় মাকেই আমি লক্ষ্মী হিসাবে পুজো করব, সেটা আমি পরে তোমাদের সঙ্গে ভিডিওতে সব কিছু শেয়ার করব। আর কি বলতো বন্ধুরা, আমার এই যে ফল এনেছে আমার বরমশাই, দেখো কত ফল এনেছে, বাপরে বাপ। ও বাজারে গেলেই যেমন সবজি বাজার করবে তেমন মাছ মাংস কিনতে থাকে, এত জিনিসপত্র কেনে। তো ওই যে যাই হোক ফল টল দিয়ে পুজো দিলাম। ও আগামীকাল একাদশী আছে তো, তা একাদশীতেও ফল টল খেতে লাগে, ওর জন্য একেবারেই নিয়ে এসেছে। তো যাই হোক আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবারে যে ফলগুলো এনেছে না, সেগুলো একটু গুছিয়ে রাখি। তো এই যে এই ঝুড়িটা দেখতে পাচ্ছ, ঝুড়ি না, এটা একটা বোলের মতো, ওই বোলের মধ্যেই সব কিছু ঠাকুরের ফলগুলো গুছিয়ে গাছিয়ে রেখে দেবো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন আমরা যাচ্ছি কালির হোটেলে, কালির ধাবায়। হোটেল তো না, ওই হোটেল প্লাস ধাবা একই তো। এই দেখো বাড়িটা সাজিয়েছে, দিওয়ালি ধামাকা। দিওয়ালির আগে বাড়ি সাজানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো আমাদের গ্রিনারি বাড়ির। চলে যাচ্ছি হেঁটে হেঁটে। पैदल चल रहा हूँ, सवारी चाहिए जीवन के सफर। না না আছে আছে, কালিদির হোটেলে চলে এসেছি, হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
আমার বরের সঙ্গে ঘুরে না কোনো জায়গায় শান্তি নেই জানো বন্ধুরা। গরু তাড়ানোর মতো নিয়ে যায় আবার নিয়ে আসে, ওর জন্য আমার ভালোই লাগে না ওর সাথে বেরোতে। তবু কী করব, বেরোতে তো হবেই জোর জবরদস্তি। তো মুখ হাঁড়ি করে থাকে, ফটো তুলবো কি, একদম বাংলার পাঁচের মতো ভাতের হাঁড়ির মতো মুখ করে রাখবে। তো আগে ও চা খেয়ে নিল, ও তো চিনি চিনি দেওয়া চা খায়, ওর জন্য ও আগে খেয়ে নিল, আর আমারটা একটু পরে আসছে। তো এই যে আমার চলে আস এসেছে। আর আমি তো ঠান্ডা চা ছাড়া খেতে পারি না, আমার জিভ পুড়ে যায় গরম চা খেতে গেলে। তা আমাকে তাড়াচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, চা খেতে কতক্ষণ লাগে। আমি একটু ভিডিও করছি, তাতেই ওর রাগ, তাতেই ওর যত অশান্তি। তো এই সমস্ত লোকেদের সঙ্গে বেরোনো থেকে না বেরোনোই শান্তি। তো চাটা কোনো রকম খেয়ে তারপরে আবার বাজারের দিকে যাব। হ্যাঁ, বক বক করছে সবার সামনে। পাশে দেখো কত লোকজন, লোকজন মানে না, তার সামনে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে এই একটা নবীন স্বামীজির সংঘ দেবীপুর যেটা, সেটার প্যান্ডেল হচ্ছে দেখলাম। আর এখানে ও আগে ছোটোবেলায় আড্ডা মারতো, মানে চাকরি পাওয়ার আগে পর্যন্ত, তো সেটাই ওর ক্লাব। তো সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি দেখলাম, প্লাস ভিডিও করলাম। ওর বন্ধুর সাথে গেজাগেজি করছে আর আমি এদিকে ভিডিও বানাচ্ছি। আর এই যে চলে এসেছি চাঁদপাড়া চৌরঙ্গি ক্লাবের প্যান্ডেলে, দেখো কি সুন্দর লাইটিং করেছে, হেভি লাগছে কিন্তু, তাই না বন্ধুরা?
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, আর কিছু দেখানোর মতো নেই। এখন রাত্রি বেজে গেছে নটা পনেরো, এখন এখানেই আমি ব্লগটা স্টার্ট মানে শেষ করব। আর রাত্রে খাওয়া আছে ভাত আর মাছের ঝোল, এই হবে রাত্রের ডিনার। তো টাটা, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর যদি ভালোবাসো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখনের মতো রাখছি, bye and good night, sweet dreams.